আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পরে একটা ফ্রাইডে ব্লগ নিয়ে আসলাম, যেহেতু অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও আপলোড করছি না, সো ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। দেশের এরকম পরিস্থিতিতে কিন্তু আমাদের কারোই মন মানসিকতা ভালো ছিল না, যার কারণে আমিও তেমন কোনো একটা ভিডিও দিইনি। তো যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সো শুক্রবার মানেই তো বুঝেন ঘুম থেকে লেট করে ওঠা, আর ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে নাস্তা একটা কিছু বানিয়ে দেওয়া। তো আমার মেয়েকে আমি ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্স বানিয়ে দিচ্ছি, যেহেতু ঘুম থেকে উঠেই বাচ্চারা তেমন একটা কিছু খেতে চায় না। সো আমি অল্প একটু তেল দিয়ে এর মধ্যে এখন এই ডিম দেওয়া পাউরুটিটা ভেজে দেব। এটা আমার মেয়ের অনেক পছন্দ, আমি জানি অনেক বাচ্চারাই এটা খেতে পছন্দ করে। সো মেয়েকে নাস্তা দিয়ে এখন আমি আর আয়াতের বাবার জন্য, I mean আমার এবং আয়াতের বাবার জন্য আমি নাস্তা রেডি করছি। তো আমি ব্রেডগুলোকে সুন্দর হালকা হালকা করে একটু জাস্ট ভেজে নেব, এতে করে এই যে নরম নরম ভাবটা এটা থাকে না, একটু ক্রিস্পি ক্রিস্পি লাগে, এটা খেতে একটু টেস্টি হয়। আর আয়াতের বাবা বলছিল হালকা পাতলা নাস্তা করবে, সো এই জন্য আমি আজকে ব্রেড দিয়েই কাজ চালিয়ে দিলাম, <laughs> তেমন একটা ঝামেলার মধ্যে গেলাম না। এদিকে আয়াতের বাবা কফি তৈরি করছে, আমি বললাম যে আমি আর খাবো না, তুমি তোমারটা বানিয়ে নাও। আমি একটা ডিম পোচ দিয়ে সুন্দর স্যান্ডউইচের মতো করে খেয়ে নিচ্ছি, আর আয়াতের বাবা জেলি দিয়ে খাবে, এই জন্য আমি তাকে আর ডিম পোচ করে দিইনি। সো নাস্তা টাস্তা করে কিন্তু এখন রান্না করতে যেতে হবে, যেহেতু লেট হয়ে গিয়েছে এমনিই। এদিকে আয়াতের বাবা বাজার করে নিয়ে আসছে। সো মুরগি আমার কাটতে হবে, মুরগি, তারপর এখানে গরুর মাংস আর হালকা পাতলা সবজিও আছে। সো সবজিতে নিয়ে এসেছিল এই যে কহি, আমি আর কি কহি বলি, অনেকে কুশি বলে, যাই হোক। তারপরে ছিল পটল, কাঁচামরিচ, শসা। তো আমি বাজারগুলোকে হালকা পাতলা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রান্না করতে হবে যেহেতু। সো রান্না করার আগে সব কিছু একটু গুছিয়ে গেছিয়ে নিলে সুন্দর হয় সব কিছু। সো আমি একটা ঝুড়ির মধ্যে একটা টিস্যু দিয়ে তারপরে আমি মরিচগুলো রেখে দিই অলওয়েজ, না হলে মরিচগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর টিস্যুটা দিলে জিনিসটা ভালো থাকে অনেক দিন, ওরকম নষ্ট হয় না।
তারপরে আমি পটলগুলোকে সুন্দর করে ছিলে ধুয়ে মশলা মেখে এখন একটু ভেজে নিচ্ছি, কারণ পটল ভাজা খেতে আয়াত এবং আয়াতের বাবা দুজনে অনেক পছন্দ করে। আর আমি আজকে রান্না করছি ইলিশ মাছও, যেহেতু মুরগির মাংস কাটতে অনেক দেরি হয়ে যাবে, তাই ঝটপট করে ইলিশ মাছ রান্না করে দিলাম। আর পাতলা ডাল রান্না করেছি, সো সেটা আর আমার ভিডিও করতে মনে ছিল না। তো এই তো আজকে রান্না বাড়া কমপ্লিট। বারান্দায় গিয়ে দেখি আমার পাখি দুইটা মনের আনন্দে বসে বসে হাওয়া বাতাস খাচ্ছে। সো এরপরে আমি বিছানা টিছানা একটু গুছিয়ে নিচ্ছিলাম, বিছানায় প্রচণ্ড এলোমেলো ছিল। সো এখন আমি রান্না বাড়া শেষ, ঘর দোর একটু ঝাড়ু দিয়ে মুছে টুছে একদম পরিষ্কার করে ফেলবো।
এই রুমের বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই রুমে তেমন একটা আমাদের আসা হয় না, তারপরেও প্রতিদিনই আমি এই রুমটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দেই।
সব কিছু গোছানো থাকলে মনটাও ভালো লাগে এবং নিজের কাছেও একটু অন্যরকম শান্তি লাগে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, এই যে আমার চুলাটাকে একটু ক্লিন করতে। আমি রান্না করার পরপরই চুলা ক্লিন করি না, কারণ ওই সময় চুলা অনেক গরম থাকে। আর গ্লাসের চুলা কিন্তু অবশ্যই ঠান্ডা হলে তারপরে এটাকে সুন্দর করে আপনি পরিষ্কার করতে পারবেন। এতে করে গ্লাস ফেটে যাওয়া অথবা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। সো এই তো এগুলোই আমি করি সারাদিন, ঘরের কাজকর্ম, বাচ্চাকে দেখাশোনা করা, রান্নাবাড়া করা, মেয়েদের আর কি যেটা কাজ থাকে। যেহেতু আমি ফুল টাইম হাউসওয়াইফ, সো আমার বাইরে তেমন একটা যাওয়া হয় না বন্ধের দিন ছাড়া। আজকে যেহেতু ফ্রাইডে, সো আজকে ইচ্ছা আছে একটু বাইরে যাওয়ার, হালকা পাতলা একটু গ্রোসারি শপিং করব। পরিবারের জন্য যতই করি না কেন আমার কাছে কমই লাগে, কারণ আপনি দিন শেষে দেখবেন আপনার পরিবারের লোকজনই আপনার পাশে থাকে। বাহিরে যারা আছে বা আপনার আরও যত বন্ধুবান্ধব আছে, এরা আপনার দেখবেন সুসময়েই থাকে। আপনার কষ্টের সময় তাদেরকে খুঁজে পেতে একটু কষ্ট হয়। তো যাক বাদ দাও, এটা কোনো বিষয় না। আমরা যেহেতু মানুষ, আমাদের একে অপরের সাথে মিশতে হবে, একে অন্যের হেল্পও নিতে হবে। তবে এতটুকু মাথায় রাখতে হবে কে তোমার অনেক বেশি ভালো বা কে তোমার ভালো চায়, এটা তোমাকে বুঝতে হবে। আর যারা তোমার কাছে মনে হবে যে একটু অন্যরকম, তাদের থেকে একটু দূরে দূরে থাকাটাই ভালো। তো কথা বলতে বলতে দেখো আমার কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমি আলু পেঁয়াজ সুন্দর করে রেখে দিলাম, আর এদিকে আমার মশলা টশলা রাখি যে একটা, এটাকে একটু মুছে নিচ্ছি। ধুলাবালির কথা আর কি বলবো। যাই হোক, কাজগুলো শেষ করে আমি রেডি হয়ে আমার মেয়েকে রেডি করে কিন্তু আমরা বাইরে চলে গেলাম। গিয়ে মোটামুটি একটু বাজার সদাই করে আমার মেয়ে বলল তার নাকি অনেক চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছে, তো আমরা সবাই মিলে চিকেন ফ্রাই খেলাম। তারপরে বাসায় চলে আসলাম। তো তোমাদেরকে দেখাই আজকে কি কি কেনাকাটা হয়েছে। তো আয়াত অনেক এক্সাইটেড, সে একটা মানে ম্যারমেড, তার ভাষায় সে একটা ম্যারমেড ব্রাশ কিনেছে, পেস্ট কিনেছে, আর আমি একটু বড় রসুন কিনেছি স্বপ্ন থেকে, আর হচ্ছে হ্যান্ড ওয়াশ, তারপর গুঁড়া দুধ, এই তো টুকিটাকি কিছু জিনিসপত্র কেনা হয়েছে যেগুলো আর কি সবসময় লাগে। আজকে অনেক দিন পরে বাইরে গিয়ে মনে হলো কয়েক বছর পরে আমরা বাইরে গিয়েছি, অনেক ভালো লেগেছে আমাদের সবার। আমার মেয়ে আবার এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, বলছে মা তুমি সুন্দর করে ভিডিও করো। মানে আমি যে ভিডিও করে এগুলো দেখতে দেখতে আমার মেয়েও একটু হলেও আইডিয়া হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।